অবিশ্বাস্য বিপিএল এর ক্যামেরাম্যান, ভাইরে ভাই, ক্যামেরাম্যানরা মাঠের মাঝে এত কিছু খুঁজে বের করে কিভাবে? গতকালকে রংপুর এবং সিলেটের মধ্যকার চলমান ম্যাচে একটি নবদম্পতি এসে বসেছিল মাঠে খেলা দেখার জন্য এবং তাদের হাতে ছিল একটি মোবাইল, আর সেই মোবাইলের স্ক্রিনে লেখা ছিল জাস্ট ম্যারিড, মানে সাম্প্রতিক তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে আর কি। এবং দুজনে হাস্যজ্জ্বল মুখে গ্যালারিতে বসেছিল। ঠিক সেই ঘটনাকে ক্যাপচার করে বসলো বিপিএল এর ক্যামেরাম্যান। দুর্দান্ত ছিল কালকের ম্যাচে তাদের সেই মুহূর্তটি। তবে তাদের এই ঘটনার মতো দুর্দান্ত ছিল না সিলেট স্ট্রাইকার্সের প্রথম ম্যাচ। রংপুর রাইডার্সের কাছে প্রথম ম্যাচে পরাজিত হয়েছে তারা। 34 রানে জিতে নিয়েছে রংপুর, আর এই নিয়ে টানা দুই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে রংপুর রাইডার্স। অন্যদিকে সিলেট স্ট্রাইকার্স প্রথম ম্যাচ হেরে বিপিএলে বাজে সূচনা করলো। তবে একটা সময় মনে হচ্ছিল সিলেট স্ট্রাইকার্স এই ম্যাচটা হয়তো খুব সহজেই জিতে যাবে, কিন্তু টানা উইকেট পড়ে যাওয়াতে এই ম্যাচে বিপাকে পড়ে যায় তারা। ভাইরা, গতকালকে রংপুর এবং সিলেটের মধ্যকার ম্যাচে সেই নবদম্পতিকে এভাবে সুন্দর করে উপস্থাপন করার জন্য ক্যামেরাম্যানকে একটা ধন্যবাদ তো দিতেই হয়। আর আপনারা যারা যারা সাম্প্রতিক বিয়ে করেছেন এবং করার চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায়েন।